শুভ দুপুরবেলা, ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকেই। এখন সকাল থেকে ভিডিও করিনি, সকালবেলা আজকে খুব লেট হয়ে গেছে। মেয়ের পরীক্ষা ছিল, নিয়ে চলে গেছি পরীক্ষা দেওয়াতে। আর পরীক্ষা দিয়ে এসে তারপরে স্নান করে যাইনি, স্নান করেছি আমি আর সোনামা দুইজনা মিলে স্নান টান করে এখন এই যে বসে আছি। খাওয়া দাওয়া এখনও হয়নি। মাম্মাম আসো। আর মাম্মাম তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে ঘরের মধ্যে বাবলস ফুলাচ্ছে খালি, বড্ড দুষ্টু। আর বাইরে বৃষ্টি পড়ছে। এই যে সকালবেলায় মুড়ি খেয়ে গেছি, সোনাকে বললাম, সোনা খাচ্ছে না, ও সকালবেলা কিছু খেলেই না অক তোলে, খেতে চায় না, তো খেলো না মুড়ি। তারপরে আসার পথে একটা কেক কিনেছিলাম, সোনা কেক খেতে খেতে চলে এসেছিলো, তাই না বাবা? একটা 5 টাকা দামের কেক কিনেছিলাম, আর ওই কেকটা খেতে খেতে টোটোয় বসে চলে এসছে বাড়িতে।
আরাম লাগে।
ভালো ছিল কেকটা?
হ্যাঁ,
কেকটা ভালো ছিল। তো অনেক দিন, কালকে তো স্কুল গেছিলাম, কালকে স্কুলের সামনে জল জমেছিল, সেই কারণে সোনার বন্ধুদের মাদের সাথে আমি বসতে পারিনি। আমি আর জল পেরিয়ে যাইনি ওই দিকে, রাস্তার দিকে। তো টোটো গাড়িতেই বসেছিলাম আমি কালকে। আজকেও জল ছিল, তো সোনাদের এক বন্ধুর পাপা আর কি গাড়ি করে, মানে চেনে না, তা আমি বললাম একটুখানি আমাকে ওই রাস্তায় মানে উঠিয়ে দেবে। তা আমি তারপর রাস্তায় উঠে তারপর আজকে ওদের বন্ধু বান্ধবের মায়েদের সাথে আড্ডা মেরেছি, গল্প করেছি। আমি তো আর গল্প করিনি, ওরা আমাকে হাসানোর গল্প করছিল, আমি চুপচাপ ছিলাম। সত্যি কথা বলতে না, কেন জানি না কথা বলতেই ইচ্ছা করছিল না, চুপচাপ বসেছিলাম আমি। ওরা সবাই আমাকে কথা বলানোর জন্য বলছিল, গল্প করছিল, আমি চুপচাপ বসেছিলাম। আমার এক ফোঁটা ইচ্ছা করছিল না ওদের সাথে কথা বলি, গল্প করি। তারপর চা নিয়েছিল, চা খেলাম আর কি। এই আজকে দিনটা গেল। তারপর সোনার স্কুলের ম্যাডাম ডেকেছিল যে এই স্কুলে পড়বে কিনা, আমি বললাম হ্যাঁ এই বছরটা তো পড়বে এই স্কুলে, কারণ এখন তো মানে অর্ধেক হয়ে গেছে, তো পরের বছর গয়েশপুরেই কোনো একটা স্কুলে ভর্তি করব, এই বছরটা ওই স্কুলেই পড়বে।
আর কি মাইনার কথা বলছিল, তো 3 মাস জমে গেছে মাইনা, দেওয়া হয়নি তো, এর জন্য বলছে এখন আর্নিং মানে মেম্বার কে আছে এসব জিজ্ঞেস করছিল প্রিন্সিপাল ম্যাম। বা মোবাইলটা এক্ষুনি পড়ে যেত। মানে সবাই এক, মানে স্কুলের মাইনা দিতে হবে প্রতি মাসে, কিভাবে দেব তার জন্য জিজ্ঞেস করছে এখন তাহলে আর্নিং মেম্বার কে আছে।
বাবুল।
আর বলছি প্রতি মাসে হ্যাঁ দিয়ে দেবো মায়না, মায়া কোনো ইয়ে হবে না। কি বলবো আমি আর। আর এই যে আমার সোনা মা,
বাবুল।
আমার পাগলি বুড়ি, এটা এটা হচ্ছে আমার পাগলি বুড়ি, তাই না?
হুম।
আর বিশেষ করে তোমাদেরকে বলছি, অনুরোধ করছি, তোমরা আমার পাশে থাকো, তোমরা ভিডিওগুলো শেয়ার করো বেশি করে। তোমরা পাশে থাকলে তবেই আমি এই প্ল্যাটফর্মে মানে কিছু একটা করতে পারবো, কারণ তোমরা তো বুঝতেই পারছো এই ছোটো মেয়েকে রেখে আমি কোথাও কাজ করতে পারবো না। যদি কিছু আমি আর্নিং করতে পারি এই প্ল্যাটফর্ম থেকে তাহলে আমারই খুব ভালো হবে। যার জন্য বলছি তোমরা সবাই আমার পাশে থাকো, ভালোবাসা দিও, আর ভিডিওগুলো প্লিজ শেয়ার করো, কমেন্ট করো। আর কি বলবো বলো, তোমরা তো সবাই দেখছো আমার মানে অবস্থা, কি বলবো আর মুখ ফুটে। এখনও কিচ্ছু কোনো মানে দিদিও তো ঘরে বসা, তারপরে আমিও তো, আমি যে কিছু করব মেয়েটাকে রেখে কিচ্ছু করার নেই। আর কি বলবো, অনেকে বলছে সেলাই ফেলাই করার কথা, সুগারের জন্য চোখেও কম দেখি, সুগার হওয়ার পর থেকে সেলাই ফেলাই না করতে পারি না আমি, হেম সেলাই টেলাই এইসব করতে পারি না। করতে পারলে তো আমারই ভালো তো, কিন্তু করতে পারি না তো সেলাই। তাই তোমরা আমার পাশে থাকো, পাশে দাঁড়াও।
কারণ এই বছরটা তো স্কুলে পড়াতে হবে, স্কুলে যাতায়াত করতে না প্রচুর টাকা যায়, প্রচুর টাকা স্কুলে যাতায়াত করতে। আমার তো মোহনপুরে বাড়ি, যেই কারণে ও জাগুলিতে পড়তো। এবার আমরা তো আর বুঝতে পারিনি এইরকম হয়ে যাবে যে গয়েশপুর থেকে আমার স্কুল যাতায়াত করতে লাগবে। তো গয়েশপুর থেকে যাতায়াত করতে প্রচুর টাকা যায়। তো এই বছর তো এই স্কুল আমি বন্ধ করাতে পারবো না, তাহলে তো পুরো মানে পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। যেই কারণে কষ্ট হলেও যেতে হবে আমার ওকে স্কুল নিয়ে। তাই তোমরা ভালোবাসা দাও যাতে আমি এই প্ল্যাটফর্ম থেকে কিছু করতে পারি। সবাই তো করছে, কেউ শখে করছে, কেউ দরকারে করছে, আর আমার তো ভীষণভাবে দরকার। সারো বা আমার সারো হাতটা লাগছে। হ্যাঁ খেয়ে নেব। তোর খাওয়া হয়ে গেছে?